এই মেম দাঁড়া, সকাল সকাল তুই হেলে দুলে কোথায় যাচ্ছিস?
কি হয়েছে বলেন? আপনাকে বলা লাগবে?
আমাকে বলবি না কাকে বলবি?
আমি তো প্রয়োজন মনে করি না।
তাই তোর পিছন পিছন আমি আর কতদিন ঘুরবো বল?
আপনাকে কে বলছে আমার পিছনে ঘুরতে?
হায় রে জ্বালা রে, তোরে ভালোবাসি তুই জানিস না?
ভালোবাসা? আপনার মতো মানুষ আবার ভালোবাসে না?
কি বলিস, আমারে ভালোবাসবি না তো কারে ভালোবাসবি বল?
আপনাকে আমি বলতে বাধ্য নই যে আমি কাকে ভালোবাসবো কাকে বাসবো না।
আরে তোরে ভালোবাসতে বাসতে তুই জানিস না আমি দুই চারটা খুনও করতে পারি,
বাবা বাবা, নিজেকে খুব হিরো মনে করেন?
বুঝছিস? হ্যাঁ আমি হিরো, আমি হচ্ছে এই এলাকার ডন।
বাহ, আমি আপনাকে মনে করি
আরে আরে ডনের সাথে তোর প্রেম করতে হইব, ঠিক আছে?
এটা আপনার মানে কি বলবো, আপনার জোর বললে তো আর হবে না, এটা তো যোগ্যই পাওয়া যায়।
তুই যদি আমারে ভালো না বাসিস, বুঝছিস, তোরে আমি পিস পিস করে কাইটা দিবি।
ওই আশায় থাকেন, দেখেন
আর তুই যার লগে ফকির পোলার লগে প্রেম করস।
থামেন, নিজেকে কি মনে করেন? হিরো মনে করেন নাকি? আপনি নিজেকে অনেক বড় মনে করতে পারেন, কিন্তু আমি আপনাকে কিছু মনে করি না।
আমার দোস্ত কি নাই, বাড়ি গাড়ি টাকা পয়সা অর্থ সম্পদ নাই, অনেক আছে, কি নাই?
আছে আছে, আপনার দোস্তের সব আছে, আপনার দোস্তের এই এলাকায় সব থাকতে পারে, কিন্তু আমার কাছে আপনার দোস্তের কোনো মূল্য নাই, বুঝছেন? আমি একটা কথা বলি, নেক্সট আপনি আমাকে কখনো ডিস্টার্ব করবেন না, মনে রাখবেন কথাটা।
তোর এত তেজ, তোর তেজ একদিন সেটা
মাঠে যাচ্ছি কাজ করতে, তুমি কোথায় যাচ্ছ?
আমি আর কই যাবো, আমি তো সবসময় তোমার সাথে কখন দেখা হবে সেই ধান্দায় মাঠে যাই।
তুমি তো আমি প্রত্যেকদিন রাস্তায় যাওয়ার সময় তোমার সাথে আমার দেখা হয়, কিন্তু আজকে তোমাকে একটু অন্যরকম লাগতেছে।
তাই না?
হ্যাঁ
ওই তো প্রতিদিন তো তোমার জন্যই অন্যরকম অন্যরকম করে আসি। আচ্ছা যাই হোক, শোনো না,
বলো,
তোমার সাথে না আমার কথা আছে,
কি কথা বলো?
বলা যাবে না।
আর এখন আমি শুনবো না, কারণ এখন আমার মাঠে যাইতে হবে কাজ করতে।
তুমি সবসময় কাজের ধান্দা। আচ্ছা তোমার কি আমার প্রতি কোনো ইয়ে নাই?
গরিবের কাজ ছাড়া কি আর আছে?
এই যা গরিব গরিব কেন বলতিছো? ভালোবাসা কি গরিব আর ধনী আছে নাকি?
তারপরেও তো গরিবের তো কাজ তাই না? আর যদি কাজ না করি তোমাকে খাওয়াবো কি বলো?
আমাকে খাওয়াবে কি? আমি মনে হয় হাতি ঘোড়া মহিষ খাবো, তাই তোমার একবারে কাজ করতেই হবে সারাদিন।
টাকা পয়সা না থাকলে ভালোবাসার দরজা দিয়ে পালায়, বুঝতে পারছো?
জি না গো, পলাবে না।
যাই হোক, আমার হাতে সময় নেই, আমার কাজ করতে হবে। আর আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি আসতে পারে। তুমি বাড়িতে যাও, কাজ করে তারপর তোমার সাথে দেখা করবো, বুঝছো?
তোমাকে ছাড়া আমার ভালো লাগে না।
বলছি তো, এসে দেখা করবো।
কখন আসবা?
যা কাজটা শেষ করেই আমি তোমার সাথে দেখা করবো। হ্যাঁ, আচ্ছা, ওকে, যাও।
বাড়িতে যাও কিন্তু।
আচ্ছা,
এই ম্যাডাম দাঁড়ান, এত রং রং করি কোনে যাচ্ছেন?
আপনাকে বলা লাগবে?
তো বলা তো লাগবেই, আমি এই গ্রামের পুলালয়।
ও বাবা, এই গ্রামের পোলা তার কি হয়েছে আপনার? আপনার কাছে সব বলা লাগবে নাকি?
জি বলা তো লাগবেই, বাপ সব তো ভালো পাইছি নি।
ভালো পাওয়ার তো আপনার দরকার নাই,
মনে হচ্ছে প্রেমে টেমে পড়ছেন নাকি কারো?
সেটা জেনে আপনার দরকার আছে?
দরকার তো আছে, আমি এই গ্রামের ছেলে না পাগল। আর আমারও তো একটু মনে ধরেন আপনি, বোঝেন না?
মনে ধরেন, মনে ধরা কি আবার?
মনে ধরা কি আপনাকে ভালো লাগে, বোঝেন না আপনি?
ভালো লাগে, কত ভালো লাগে। এই ভালো লাগার আপনি কি বুঝেন? আর আপনি কি ভালো লাগে মানে? আপনার চেহারা দেখছেন?
তা আমার চেহারা খারাপ দেখেই তো আপনার কাছে আসছি, না হলে তো ক্যাটরিনা কাইফ, শ্রদ্ধা কাপুর, আমালা পাউল ওইসব নায়কের কাছে যাইতাম, আপনার কাছে আসতাম?
এরে বাবা, নিজের চেহারা দেখে তারপর কথা কইবেন, আমার সাথে তো আপনার যায় না।
হ্যাঁ মনে হয় আপনি যেরকম কথা কইছেন, আপনি মনে হয় যে বাবা বিশ্বের সেরা সুন্দরী।
আমি যেমনই হই আপনাকে আমার পছন্দ না।
পছন্দ হবি না কয়দিন, পছন্দ একদিন হওয়াই দেবো নে, বুঝছেন? যেহেতু এই গ্রামের পুলা, এই গ্রামেরই ছেলে আমি, সমস্যা নাই।
এই কথা কম বলেন।
ওই তো ব্যবসা ভালো পাইছেন মনে হয়, নাগরে এটা আছে, যাইছেন নাগরের সাথে দেখা করবি, যান।
আচ্ছা আপনি বেশি কথা বলবেন না।
আচ্ছা যান, আমু দেখবো নে কয়দিন নাগরের সাথে পিটিস পিটিস হয়, আমু রইলিম চান্সে।
আচ্ছা সব ফালতু মানুষজন।
মিম, আম্মু তুমি মন খারাপ করে বসে আছো কে? আম্মু, আম্মু তুমি মন খারাপ করে বসে আছো কে? তোমার কি হয়েছে?
আব্বা আব্বা কি করব বলেন, এই আমি একটু পাড়ায় কোথায় বের হইতে পারি না, বের হইলে শুধু আমাকে ডিস্টার্ব করে।
কে ডিস্টার্ব করে? তুমি আমাকে তো খুলে বলবে।
ওই যে মাতবারের ছেলে আছে না নাসিম, ও সারাক্ষণ আমাকে রাস্তায় দেখলেই শুধু ডিস্টার্ব করে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ওই যে উত্তর পাড়ার ছেলে, ও ডিস্টার্ব করে।
সেও তে তোমাকে তো বিয়ে দেওয়ার দরকার, বিয়ে দিয়ে দেই। তাহলে দেখে তোমাকে কে ডিস্টার্ব করে?
ওই যে মাতবারের ছেলে নাসিম।
হ্যাঁ নাসিম। তে বিটি ওই তুমি কি ওই মানে অন্য কোনো ছেলের সাথে তোমার কোনো ইয়ে আছে নাকি?
আসলে বাবা, আমি একটা ছেলেকে পছন্দ করি, কিন্তু আপনাকে বলতে আমি সাহস পাইনি।
হুম
ওর নাম হলো গিয়ে নাসির।
আচ্ছা মা, তুমি ওই তোমাক নাসিরের সাথে বিয়ে দেবো, ওই তুমি এই লে কোনো টেনশন করো না। হ্যাঁ আচ্ছা মা, ঘরে চলো।
এই শুনছো, এটা তোমার জন্য ভাত নিয়ে আসছি।
তুমি আবার আসছো কেন? আমি তো বাসায় যেতে পারতাম।
আরে তাড়াতাড়ি আসো, বেলা চলে গেল তো।
আচ্ছা তুমি ওখানে দাঁড়াও, আমি হাতের কাজটা একটু শেষ করি।
কি হলো, আসো।
আচ্ছা খেয়েই নেই, দাঁড়াও। তোমাকে কত করে বললাম যে তোমার আসতে হবে না, তুমি তাও আবার আসলা। তোমার আবার খাবার আনতে হবে।
আনবো না কি করবো, আসো।
ভালো করছো, কাজটা শেষ করেই যাইতাম। তোমাকে এত কষ্ট করে খাবার আনতে বলছে কে বলো?
কি করবো বলো, তোমাকে ছাড়া তো একা একা খেতে ভাল লাগবে না, তাই নিয়ে আসলাম।
তাই হাতটা। যাই হোক শোনো, কাজ তো অনেক করতে হবে। হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে তুমি বাড়িতে যাইয়া হাতের কাজগুলো শেষ করো, আর আমি যাইতে একটু লেট হবে বুঝছো। প্লেটটা ধুই,
এই রোদে পড়ে পড়ে তোমার অবস্থাটা কি হচ্ছে? তুমি একটু কাজ কম করতে পারো না? আচ্ছা সবাই কাজ করে, তোমার এত কাজের ই দেখা লাগবে ইতে
কাজ না করলে খাবো কি বলো?
কেন? আমরা কি না খেয়ে আছি?
আরে গাধা, কৃষকের ছেলে পেলে আমরা, কাজ করেই আমাদের খেতে হবে, বুঝতে পারছো? দাও খাবার দাও। আজকের রান্নাটা খুব ভালো হয়েছে বুঝছো। যাও তুমি চলে যাও, আমি কাজটা শেষে তারপরে তো বাড়িতে যাবো। হ্যাঁ, আর দেখে শুনে যাইও।
হ্যাঁ চলে তো যাবো, কিন্তু তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসবা।
আচ্ছা।
শোনো, তাড়াতাড়ি কিন্তু আসবা, আমার কিন্তু সন্ধ্যার পর একা একা থাকতে ভালো লাগবে না।
আচ্ছা সন্ধ্যা লাগবে না, যাও। আহ তো যাও। হ্যাঁ তা দেখে শুনে চলে যাও।
আচ্ছা
আচ্ছা যাও, আমি কাজ শেষ করে যাইতে একটু দেরি হবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এই মিম, তুই শুনলাম তুই নাকি বিয়ে করে ফেলেছিস। হ্যাঁ,
বিয়ে করবো না তো কি করবো? আমি যাকে ভালোবাসি তাকে বিয়ে করছি।
ওই ফকিন্নের পোলারে তুই যা বিয়ে করলি, ওই ফকিন্নের পোলার কি আছে আর আমার কি নাই? আমার টাকা পয়সা অর্থ সম্পদ কি নাই, চেহারা স্ট্যাটাস সবই আছে। তাহলে তুই ওই ফকিন্নের পোলারে বিয়ে করছিস কেন? আজকে তোর
ঠিকই বলছিস।
ছাড়েন, আপনার টাকা আছে ঠিকই।
ধর ধর ওকে, ধর,
আজকে তোকে মনে করে যে তোর শেষ ঠিকানা ভেঙে দেবো।
আরে ছাড়েন,
চল
চল নিয়ে যাবো, চল দেখি ওই
চল নিয়ে যাবো, চল আজকে,
আরে
রাখাল কি করে।
দেখি ওই
আরে ছাড়েন না।
চল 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 দেখি।
ফকিন্নের বেটা তোকে কি করে। ঠিক আছে চল
ভাই ভাই ভাই
দেখি রাখাল কি করে।
চল,
ভাই ছাড়েন
কি ভাই আপনি কে?
ছেড়ে দে,
ছাড়েন, এ কি করছেন আপনি? আমার বোর হাত ধরে টানাটানি করতেছেন কেন ভাই?
টানাটানি করবো না। তোর তোর জন্য আজকে আমি মিমরে পাই নাই।
দেখেন ভাই, জোর করে কখনো, দেখেন ভাই,
মিমরে আমি আমি অনেক ভালোবাসি, আমার রক্ত দিয়ে আমি ভালোবাসি।
দেখেন ভাই, জোর করে ভালোবাসা আদায় করা যায় না ভাই। ও এখন অন্যজনের বউ। ভাই আপনি কাজটা ঠিক করতেছেন না, আপনার ঘরেও মা বোন আছে। আসলে আমরাই খারাপ। দেখেন আজকে আপনি অন্যজনের বউকে প্রেজেন্ট করতেছেন, কালকে আমরা করব। তা আসলে আমরা শিক্ষিত ছেলে ভাই, আপনি একটা শিক্ষিত ছেলে, আপনাকে দিয়ে এগুলো হয়। আপনার বাবার কত সুনাম, আপনি একটা মাস্টার বাড়ির ছেলে, আপনার চেহারা সবই ভালো, কিন্তু আপনি কাজটা করেন ঠিক না, বুঝছেন তো? এগুলো আর করবেন না।
আসলে ভুল হয়ে গেছে, বুঝতে পারিনি, আমাকে মাফ করে দিবেন, ঠিক আছে? আজ আজ থেকে মিমকে আমার আমার ছোট বোনের মতো দেখবো, এটাই আমি আশা করতেছি।
যাই হোক,
তবে আপনারা কিছু মনে করবেন না জিনিস।
আচ্ছা সমস্যা নাই ভাই, ভুল বুঝতে পারছেন, এটাই অনেক কিছু। এরকম কাজ আর করবেন না। জানেন না ঘরে মা বোন সবারই আছে, সেই কাজ।
আচ্ছা
আচ্ছা দোস্ত তো ভুল করে ফেলাইছে, আসলে দোস্তকে বোঝায় আমি সেটা বলবো,
আচ্ছা ভাই ইনশাল্লাহ।
মিম, তুমি আমার ছোট বোনের মতো, তুমি কিছু মনে নিও না, ঠিক আছে?
কিছু মনে নেন না।
আমি তোমার আজকের থেকে তোমার বড় ভাই, এইভাবে আজীবন যাতে চলতে পারি ক্ষমার দৃষ্টিতে আমাকে মাফ করে দেওয়া।
না ভাইয়া, আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন, এটাই অনেক কিছু।
আজকের থেকে তোমার আমি বড় ভাই, হ্যাঁ মনে করো না ভাই, কিছু মনে নিও না ভাইয়া।
আচ্ছা ভাই
আমি চাই তোমরা সুখী হও, সুখী পরিবার হও, ভালো থাকো, ঠিক আছে?
দোয়া করবেন ভাই আমাদের জন্য ইনশাল্লাহ।
কিছু মনে করো না, আমি অনেক অন্যায় করছি, এর জন্য মাফ করে দিও।
আর আমিও আমিও আমার বন্ধুকে বোঝায় বলে দেবো যাতে এরকম বাজে ডিস্টার্ব না করে।
আচ্ছা
তোমাকে অনেক ডিস্টার্ব করছি।